আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের বৌলা ইউনিয়ন কাঠালিয়া গ্রাম, রাত্র 2টার সময় একটা চোর ধরছি। বলতেছে বাড়ি বলে সাড়াছুটি মার্কেটের দ্বারা। পরে এই লোকে এই ঠিক 2টার সময় গাড়ি এইখানে রাইখে আমাদের বাড়ি থেকে এই যে পিক আপটা দেখতেছেন, এই পিক আপ থেকে একটা ব্যাটারি নিয়ে গেছে। দেখেন, এই দেখেন, এখান থেকে এই যে এই বক্স থেকে সে ব্যাটারি নিয়ে চলে গেছে। চলে গিয়ে তারপর আবার তাহিনই করতেছে। পরে আমরা দৌড়ছি, জনতা মিলে দৌড়ে ওরে আটক করে গাড়িটা রাখছি। এখন ওরে বলছি যে তোর গার্জেন কি আছে তুই নিয়ে আস। গার্জেন নিয়ে আসলে পরে এলাকার যারা আছে গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা বললে গাড়িটা দিব, নাহলে গাড়ি দিব না, কোর্টে দিয়ে দিব, প্রশাসনের কাছে ওরে দিয়ে দিব।